পাকিস্তানের খাইবার পাখতুনখাওয়ায় আত্মঘাতী বোমা হামলায় কমপক্ষে ১৩ জন সেনা সদস্য প্রাণ হারিয়েছেন। এই ঘটনায় অন্তত ২৪ জন আহত হন। ২৮ জুন বিস্ফোরক ভর্তি একটি গাড়ি সেনাবাহিনীর বহরে আঘাত হানলে তাৎক্ষণিকভাবে একটি শক্তিশালী বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের ঘটনায় দুটি বাড়ির ছাদ ভেঙে পড়ে এবং এতে ৬ শিশু আহত হয়। জিও নিউজের তথ্যমতে পাকিস্তানের সেনাবাহিনীর অভিযোগ, সম্প্রতি ঘটে যাওয়া আত্মঘাতী হামলার পেছনে ভারতের রাষ্ট্রীয় পরিকল্পনা এবং ভারত পৃষ্ঠপোষিত সশস্ত্র গোষ্ঠী ফিতনা আল খারিজ জড়িত। পাকিস্তানের সেনাবাহিনী তাদের বিবৃতিতে আরও জানায়, বিস্ফোরক ভর্তি একটি গাড়ি দিয়ে তাদের একটি সামরিক বহরকে লক্ষ্য করে এই হামলা চালানো হয়। সামনের সারির সেনারা হামলাকারীকে চিহ্নিত করে থামানোর চেষ্টা করলেও সে একটি গাড়িতে আঘাত করে বিস্ফোরণ ঘটায়। তবে ভারত এই হামলার সঙ্গে তাদের সম্পৃক্ততার অভিযোগ প্রত্যাখ্যান করেছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানায়, হামলার জন্য ভারতকে দোষারোপ করে পাকিস্তান সেনাবাহিনী যে বিবৃতি দিয়েছে তা ভিত্তিহীন। এই হামলার পর পাল্টা অভিযানে অংশ নিয়ে ২৪ জন খারিজিকে হত্যা করে পাক সেনারা। তারা জানায়, এই অভিযানের পর পুরো এলাকা এখন তাদের নিয়ন্ত্রণে রয়েছে এবং এ ধরনের সহিংসতা যারা ঘটিয়েছে তাদের যথাযথভাবে বিচারের আওতায় আনা হবে। পাকিস্তানের আইএসপিআরের মতে, ভারত সমর্থিত সন্ত্রাসবাদ মোকাবেলায় দেশের সেনাবাহিনী ও সাধারণ জনগণ একসঙ্গে অঙ্গীকারবদ্ধ রয়েছে। সেনা সদস্যদের মৃত্যু এবং সাধারণ মানুষের আহত হওয়ার ঘটনা এই সংকল্পকে আরও শক্তিশালী ও অটুট করেছে।